পাঁচগাছিয়ায় উন্নয়নের প্রতিশ্রুতি থেমে বাস্তবতা করুন, গ্রামবাসীদের ক্ষোভ চরমে। সুতি এক ব্লকের হারুয়া গ্রাম পঞ্চায়েতে পাঁচগাছিয়া গ্রামে উন্নয়নের গতি যেন থমকে গেছে। বহু প্রতিশ্রুতি ও পরিকল্পনার পরেও বাস্তব চিত্র এক করুণ অবস্থা। প্রায় পাঁচ ছয় বছর আগে তৎকালীন বিডিও এইচ এম রিয়াজুল হক ও পঞ্চায়েত প্রধান নিবেদিতা ঘোষের উদ্যোগে একটি বাঁশের সাঁকো নির্মিত হয়েছিল, যা ছিল গ্রামের মানুষের আশার প্রতীক। কিন্তু বর্তমানে সেই সাঁকোটি ভেঙে পড়ার সাথে এবং দীর্ঘদিনেও কোনো মেরামতের উদ্যোগ নেওয়া হয়নি। গ্রামবাসীরা বারংবার পঞ্চায়েত প্রধান ও সমিতির দৃষ্টি আকর্ষণ করেও কোনো সাড়া পাননি। পরিস্থিতির চরমে পৌঁছে তারা নিজেদের উদ্যোগে অর্থ সংগ্রহ করে সাঁকো মেরামতের চেষ্টা করেন, তবে তা সম্পূর্ণ করতে না পেরে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হন। এই পরিস্থিতিতে জঙ্গিপুরের সাংসদ ডক্টর খলিলুর রহমান গ্রামবাসীদের উদ্যোগের অভিযোগের ভিত্তিতে একটি প্রতিনিধি দল পাঠিয়ে পরিস্থিতি পরিদর্শনের নির্দেশ দেন। তিনি আশ্বাস দেন, দিল্লি থেকে ফিরে সরজমিনে পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরে প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। আর তারা কেবল আশ্বাসে বিশ্বাস রাখেন না, তারা বাস্তব পদক্ষেপ দেখতে চান। পাঁচগাছিয়ার এই চিত্র আমাদের মনে করিয়ে দেয়, উন্নয়ন যদি জনগণের কাছে না পৌঁছায় তবে তা শুধু রাজনীতির কৌশল হয়ে থেকে যায়।
প্রধান ছ মাস আগে এসেছিল এখানে, মাপজুপ করেছে, ফরসটা বলে এই পিলার দিয়ে খাম্বার পিলার দিয়ে ফরস করবো। এখানে মিস্ত্রি অঞ্চল লেগেছিল কাজ হবে, দিয়ে আবার জিজ্ঞাসা করলাম যে কাজ হতে দিবে না। দেখো যে ফের আবার ফোন করেছিলাম, দেখো যে এই বছর কোনো কাজ হবে না।
কে বলছেন?
প্রধান, আমাদের কোনো হাত নাই।
ব্লক কি বলছে?
বলাক এসেছিলো এই গত বছর, ক্যামেরা করে গেছে, ম্যাডাম এসেছিলো, হবে চারটা পিলারের চারটা পিলারের ব্রিজ হবে,
সবাই আসছে, সবাই বলছে হবে, কিন্তু বাস্তবে কাজ হচ্ছে না।
হবে, কাজ হয়েছে না।
আপনাদের এখন দাবিটা কি?
দাবি আমাদের ব্রিজটা।
আমাদের সমস্যা গ্রাম সব পাঁচ গাছি গ্রাম সভায় আমাদের এই ব্রিজটার সমস্যা বেশি। আর এক নম্বর আমরা ব্রিজটা চাই, রেপাইন নেবো না, মানে ব্রিজটা হতে গেলে আমাদের সম্মান সম্ভ্রান্ত হয়ে যাবে আমাদের হারো অঞ্চলের। আর আমাদের এখান থেকে পাঁচ কিলোমিটার ঘুরে ডিলারের বাড়ি যেতে হচ্ছে, স্কুল যেতে হচ্ছে, প্রাইমারি যেতে হচ্ছে, পয়সা লাগছে, গাড়ি টোটো ভাড়া লাগছে। আমাদের ব্রিজটার দরকার প্রয়োজন, আমাদের ব্রিজটার দরকার, এটা আমাদের দাবি।
ব্লকে জানিয়েছিলেন?
বোলাকে একবার জানাইছি, বোলাকে লোক এসেছিলো, বোলাকে ইনকোয়ারি করে গেছে যে এই ব্রিজ হবে, এই হবে, করতে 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 যখন ভোটের সিজন আসছে তখন ভোট আসছে হবে, আর যখন ভোট চলে যেত কিল্লি হাত পিছলে গিল্লি পিছলে চলে গেলো, তখন ফের রাজনীতির সমাজকে ফের চলে আসছে।
আপনাদের এমপি এমএলএ কি বলছে?
আমাদের এমপি এমএলএ কে বলা গেছিল, এমপি এমএলএ যখন ছিল তার আগে পাস করেছে, ওরা ওই করে ওই হবে কোথায় চলে গেল, ভোট দেয় দাদা সালাম মশাবা করলে করে নিয়ে চলে গেল, আর যেমনই ভোট হয়ে গেল তুমি সালাম মশা উল্টা ফেলে দিলে। তো আমাদের দাবি কিছু চাই না, আমাদের পাঁচগাছি, গাম্ভীরা, হারুয়া, ডাঙ্গাপাড়া, ডাহিনা, লিয়ে লোহাগ্রাম লিয়ে আমাদের দাবি সদ্য খালি ব্রিজ, এটা হলে আমাদের যথেষ্ট। আমার আমার নাম মুজাফর শেখ, পাঁচগাছি।
আপনার নাম? আপনার গ্রামের নাম?
এটা কি?
বিষয়টা আমাদের মানে পাক দিয়ে গেলে পাঁচ কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে। ব্যবসার ক্ষেত্রে তো যাওয়া যায় না, মানে পাঁচ কিলোমিটার ঘুরতে গেলে আমাদের মানে দিনটাই শেষ। তার জন্য আমি মাথায় করে আনলাম, এই গ্রামে ব্যবসা করে সুবিধা এমন ক- অনেক সুবিধা হবে, সুবিধা যেটা বলার নাই। উম, পাঁচ গ্রামে যে মানুষ মানে অসুবিধায় বাস করছে জনগণ, সে দেখে আমাদেরও মানে দুঃখ একটা বিষয়।
পাঁচ গ্রাম করতে পারবো।
এটা যদি হয় মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন যে হচ্ছে জানছি যাতে এটা মানে সফল হয়।
আপনার নাম?
আমার নাম মতিউর শেখ, আমি ডামবাক্সর।
আপনি কি ব্যবসা করেন?